আসসালামু আলাইকুম। এখন আপনাদের দেখাবো যে গ্রামের বাড়িতে আমরা কীভাবে মাছ ধরি। তো এখন পানির দিন আর কি, আমাদের গ্রামে এখন পানি এইতে সবসময় ভরপুর থাকে। তো এখন আমি মাছ তুলবো, তো সেটাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। যারা শহরে আছেন তারা দেখতে পারবেন যে কীভাবে আসলে গ্রামে মাছ ধরে। এবং তো দেখতে পাচ্ছেন যে আমি
আমার সাথেই থাকুন এবং দেখুন, আমি এখন পানিতে নামবো। গতকালকের আমার জাল পাতা ছিল, তো আমি আজকে জালটি আসলে তোলার জন্য এখানে আসছি। তো আমি এখন পানিতে নামতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো কালকে একটু গতকালকের আবহাওয়া খুব খারাপ ছিল এবং পানি ছিল প্রচুর, এবং আবহাওয়া খারাপ থাকার কারণে বাতাসের কারণে আপনার কিছু ঠাল পড়েছে ভেঙে। তো আমি ঠালগুলো পরিষ্কার করব। তো আপনারা দেখতেই থাকুন যে আমি কীভাবে আসলে জালটা পেতেছিলাম এবং কীভাবে সেটা তুলি। তো আপনারা দেখতে পাবেন, এই তো আমি বর্তমানে ঠালটা সরিয়ে নিচ্ছি এবং আমি এখন জালটা তুলব। তো জালটা তোলার জন্য নিচের দিকে আমি জাল তুলতেছি। তো জালটা আমরা করি কি, দড়ি দিয়ে বেঁধে রাখি। তো দড়ি দিয়ে অলরেডি বেঁধেছি। আমি এখন বাঁধটা খোলার চেষ্টা করতেছি। বাঁধটা খোলার পরে আমরা জালটা তুলে ফেলতে পারবো। তো জালটা আমরা এখানে বসেও তুলতে পারি, আবার উপরেও নিয়ে নিয়ে যাওয়ার সুযোগ আছে। তো আমি উপরেই নিয়ে যাব, যেহেতু মাছগুলো তাজা থাকে, এখানে মাছগুলো মারা যায় না, একদম তাজাই থাকে। যদি এখানে বসে যদি আমি বের করার চেষ্টা করি, দুই একটা মাছ পানিতে পড়ে যেতে পারে, তো তখন তো ওই মাছটা আমার থেকে রক্ষা পেয়ে গেল। তো এই জন্য আমি উপরে নিয়ে যাব। উপরে আমি বালতি নিয়ে আসছি। তো আমি এখন জালটা যখনই আমি মাছটা তুলেছি তখনই মাছগুলো খুব তাড়াহুড়া করতেছিল, মাছগুলো টের পাচ্ছিল যে না, তারা ধরা পড়ে গেছে। তো আমি এখন উপরে উঠতেছি। আপনারা দেখুন যে আমরা কতগুলো মাছ আসলে একটা নেট থেকে পেয়েছি, একটা জাল থেকে পেয়েছি। তো এরকম যদি পাঁচটা জাল থাকে কি পরিমাণ মাছ পেতে পারি সেটা আপনারা ধারণা করতে পারবেন। তো আমি এখন মাছগুলো ছাড়ানোর চেষ্টা করছি। আমার আব্বু দেখলাম যে আমার মাছ ধরা দেখে এ আমার পাশে চলে আসলো। তো সে আসলো এবং সেও সহযোগিতা করা এবং জিজ্ঞেস করতেছিল আব্বু যে আসলে মাছ পেয়েছো কিনা, মাছ উঠছে কিনা, পেয়েছে কিনা। তো দেখতেছে দেখতে থাকুন, আমি মাছগুলা বালতিতে ঢালতেছিলাম। আমার মনে হয় একটু হচ্ছিল না, ভালো করে হচ্ছিল না, যার কারণে আব্বু আবার আসলো যে এভাবে এভাবে করো, দেখাইয়ে দিল আর কি। তো আপনারা দেখুন আমরা কতগুলো মাছ একটা জালে পেয়েছি। এটাই হচ্ছে গ্রামের আনন্দ, গ্রামে এরকম টাটকা মাছ ধরে খাওয়া যায়, এটাই সবচেয়ে বড় আনন্দ। এখন দেখেন আমরা কিন্তু ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছেন যে আমি কি কি মাছ পেয়েছি। তো কিছু ছাতা ছিল, সেই ছাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আপনাদের আরো স্পষ্ট করে দেখাবো, আরো সুন্দর করে দেখাবো। আপনারা দেখতে পাবেন যে মাছগুলো, কতগুলো মাছ আসলে আমি পেয়েছি। তো দেখুন আমি ছাতাগুলো ছাপ করে নিয়েছি। তো এখন কি কি মাছ পেয়েছি এখানে দেখতে পাচ্ছেন যে টাকি মাছ পেয়েছি, কয়েকটা টাকি মাছ আছে, পুঁটি মাছ আছে, তারপরে নন্দাই মাছ আছে, তারপরে আহ খলসা।